নৈহাটিতে অস্ত্রের আস্ফালন, তৃণমূল নেতার সঙ্গে ছবি সমাজ মাধ্যমে, অভিযুক্তের খোঁজে পুলিশ। হাতে একাধিক আগ্নেয়াস্ত্রর কার্তুজ নিয়ে ছবি তুলে সরাসরি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন এক যুবক। অভিযুক্ত নৈহাটির দশ নম্বর ওয়ার্ডের গৌরীপুর এলাকার বাসিন্দা, নাম সাহিল আলম। জানা যায়, এমন একটি চাঞ্চল্যকর ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার কিছুক্ষণের মধ্যেই সেই ছবি ভাইরাল হয়ে তীব্র উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। ফলস্বরূপ এই ঘটনায় রাজনৈতিক উত্তেজনা ছড়ায়, কারণ এই যুবকের সাথে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় এবং নৈহাটি পৌরসভার সিআইসি রাজেন্দ্র গুপ্তর ছবি দেখা গিয়েছে সমাজ মাধ্যমে। এই ছবি ভাইরাল হতেই bjp অভিযোগ তোলে তৃণমূলের এই ঘটনার সঙ্গে যোগসূত্র রয়েছে। যদিও তৃণমূলের তরফ থেকে বিজেপির এই অভিযোগ অস্বীকার করা হয়। বর্তমানে পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে এবং নৈহাটি থানায় এই অভিযোগ দায়ের করা হয়েছে বলে খবর।
ছবিটা যেহেতু ভাইরাল হয়েছে, একটা অল্প বয়সী ছেলে যার এখন স্কুলে যাওয়ার বয়স, সেই ছেলে হাতে বন্দুক সঙ্গে কার্তুজ নিয়ে নিশ্চিন্তভাবে একদম কোনো রকম তার মাথায় কোনো চিন্তা নেই, না প্রশাসনের ভয় আছে, না কোনো পুলিশের, না কোনো আইনের ভয় আছে। এই রকম একটা জেনারেশন তৈরি করে দিচ্ছে এখানকার নেতৃত্ব, আর তাদের তাদের পেছনে দাঁড়িয়ে থাকছে, তার মানে এদের প্রশ্রয়ে এইসব জিনিসটা তৈরি হচ্ছে।
গতকাল রাত্রিবেলায় প্রায় দশটা নাগাদ এইটা আমার নজরে আসলো। আমি ফেসবুকেই এটা দেখতে পেলাম যে একজনের হাতে অস্ত্র রয়েছে, তার পায়ের ওপরে একটা অস্ত্র রয়েছে, গুলিও রয়েছে।
গুলিও রয়েছে। হ্যাঁ
এটা আমি গতকাল রাতে এটা আমার ফেসবুকে কোনো এক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা ছবিটা ভাইরাল হয়েছে, আমি ওটা দেখেছি, আমার নজরে এসেছে ফেসবুকে।
হ্যাঁ হ্যাঁ। কী নাম তার, কোথায় বাড়ি?
আমি যতদূর তারপরে খোঁজ নিয়ে জানতে পারলাম তার নাম হচ্ছে সাহিল, ছেলেটার নাম হচ্ছে সাহিল।
হ্যাঁ হ্যাঁ।